নতুন রূপে, এটাও নতুন রূপে, এটাও নতুন রূপে, এটাও নতুন রূপে, নিত্য নতুন রূপ। ডাবল ডিস্ক 70,000, ডাবল ডিস্ক 65,000। পালসার বাইক গুলো দেখেন ভাই, সে যে শুধু 52,000 টাকায় পালসার। এই যে এখানে পালসার, এখানে পালসার, এই যে এখানে পালসার, এখানে পালসার, এখানে পালসার, শোরুম ভাই পালসার বাইক কি বইরে যেতেছে। ডিসকভার গুলো কিন্তু একদম অফারে দেওয়া। এই যে এখানে 52,000 টাকায় ডিসকভার, ডিসকভার এটাও 52,000, ডিসকভার এটাও 52,000। ভাই প্রতিটা বাইকে এমন অফার। এই যে দেখেন 48,000 টাকা ডিসকভার, টিভিএস স্ট্রাইকার একদম অফার প্রাইসে দেওয়া আছে 70,000 টাকা স্ট্রাইকার। আজকে নেন ভাই এটা 65 বাদ 62,000 করে দিলাম। বেনেলি আরকেএস 45,000 টাকা আরকেএস, আরকেএস এটা নেন ভাই, আজকে এটাও 45 করে দিলাম। নাম্বার করা বাইক কিন্তু ভাই এগুলো, এই যে ডিজিটাল নাম্বার আরকেএস শুধু 38,000 টাকায়। এইখানে একদম সুপার ডুপার কন্ডিশনের আরকেএস 48,000 টাকায়। এদিকে আছে সিবিজেড এক্সট্রিম একদম অফারে দেওয়া আছে 45,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম ভাই 58,000 টাকায়, টিপ টপ কন্ডিশন। এখানে দেখেন এক্সট্রিম শুধু 52,000 টাকায়। আজকে এটাও কিন্তু একদম অফারে দেওয়া আছে 45,000 টাকায়। এইদিকে মাইলেজের রাজা বাজাজের প্লাটিনা, তিনটা প্লাটিনা, এই তিনটাই আজকে 45,000 করে। এটা 45,000, 45,000, 45,000 ভাই। সুপার ডুপার কন্ডিশন আছে, যতক্ষণ ইচ্ছা চালিয়ে, প্রয়োজনে মেকা নিয়ে এসে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এই যে দেখেন মেট্রো শুধু 40,000 টাকায়। মেট্রো প্লাস নেন আজকে 55,000 টাকায়, 55 বাদ 1,000 ডিসকাউন্ট, 54 করে দিলাম জান ভাই, সেল হোক। গ্লামার 53,000 টাকায়। এই যে গ্লামার, এই যে গ্লামার ভাই, একের পর এক নিত্য নতুন কালেকশনের শোরুম ভর্তি। এই যে গ্লামার শুধু 68,000 টাকায়, এখানে গ্লামার 58,000 টাকায়, অ্যাপাচি আরটিআর শুধু 45,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 45,000 টাকায়। এখানে আরটিআর দেখেন ভাই 82,000 টাকায় ডাবল ডিক্সের আরটিআর, আরটিআর এখানে আরো একটা শুধু 78,000 টাকায়। এই যে নতুন কালেকশনের আরটিআর, বাজাজের পালসার দেখেন ভাই 62,000 টাকায় পালসার। এখানে পালসার এটাও অফার প্রাইসে দেওয়া হবে ইনশাল্লাহ, নতুন আসছে। এখানে পালসার 68,000 টাকায় পালসার নেন ভাই, এটা শুধু 66,000 করে দিলাম। এখানে পালসার 58,000 টাকায় পালসার। এখানে সুপার ডুপার কন্ডিশনের আরো চার চারটা পালসার 58,000 টাকায়। এখানে পালসার, এখানে নতুন আসছে এটা, এখানে 52,000 টাকায় পালসার, একদম টিপটপ কন্ডিশনের পালসার 70,000 টাকায়। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু বর্তমানে প্রতিটা বাইকেই অফার। R15 version 2 1,10,000 টাকায় R15 version 2। এখানে সুজুকি জিক্সার SF 1,50,000 টাকায়। এখানে 80,000 টাকায় ইয়ামাহা ফেজার, এখানে ইয়ামাহা ফেজার দেখেন ভাই 82,000 টাকায়। এখানে 75,000 টাকায় ইয়ামাহা ফেজার, এটা নতুন আসছে। লিফান কেপিআর 80,000 টাকায়। এখানে এস শুধু 75,000 টাকায়। 52,000 টাকায় পালসার, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এফজেড ভার্সন 1 55,000 টাকায়, এফজেড ভার্সন 1 75,000 টাকায়, 65,000 টাকায় বেনেলি TNT, এক পিস TNT শুধু 65,000 টাকায়। এখানে 68,000 টাকায় সিএফ মোটর, এই যে রোডমাস্টার রেপিডো, সিবিএস ব্রেকিং রোডমাস্টার একদম অফার প্রাইসে দেওয়া আছে 70,000, 70,000। যান ভাই, এই দেখি ভাই, এই যে দেখেন দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, 70 70। যান আজকে এটা 65,000, শুধু 65,000 টাকায় সিবিএস ব্রেকিং ডাবল ডিস্ক। সম্রাট বাইক গ্যালারিতে এইসব দামে বাইক কেনা সম্ভব। এই যে নাইট রাইডার 50,000 টাকায় নাইট রাইডার, এখানে টিভিএস এক্সেল 18,000 টাকায়, এখানে বুলেট 30,000 টাকায়, টার্বো পেয়ে যাবেন 35,000 টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো 28,000 টাকায়, এখানে 88,000 টাকায় এফকেএম স্টার ফাইটার আজকে 80,000, 75,000, 75 বাদ, 75 আজকে বাদ, শুধু 72,000 টাকায় নেন, শুধু 72,000 টাকায়। এদিকে আছে রানার বোল্ট, সুপার ডুপার কন্ডিশনের বোল্ট 95,000 টাকায়, এখানে 65,000 টাকায় এমটির মাথা লাগানো বোল্ট শুধু 65,000, এখানে 75,000 টাকায় এপ্রিলিয়া, এখানে 80,000 টাকায় পালসার এএস, 1,20,000 টাকায় ডাবল ডিক্সের পালসার, 1 লক্ষ টাকায় সুজুকি জিক্সার, 1,22,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন, 1,05,000 টাকায় টিভিএস রাইডার, এখানে অ্যাপাচি 4B 1,18,000-এ অ্যাপাচি 4B, এখানে অ্যাপাচি 4B দেখেন 1,05,000 টাকায় 4B, এখানে এক্স কানেক্ট 4B 1,25,000 টাকায়। এরকম অফার কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে ইনশাল্লাহ। যাদের বাইক দরকার তারা দ্রুত চলে আসবেন, কারণ ভাই এইসব বাইক থাকে না ইনশাল্লাহ। দ্রুত চলে আসবেন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এমনকি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকবেন, পেজে নতুন থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। লোকেশন তো জানাই আছে, নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। চালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।